হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও হাজির হয়ে গেলাম আরও নতুন একটি মজাদার রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি মাছের মাথা দিয়ে কচু শাক। মাছ দিয়ে এভাবে কচু শাক রান্না করলে খেতে অনেক বেশি মজার হয়। আর আমি আজকে পাঙ্গাস মাছের মাথা দিয়ে কচু শাক রান্না করব। পাঙ্গাস মাছ অনেক বেশি তৈলাক্ত হওয়ার কারণে এই মাছের মাথা দিয়ে কচু শাক রান্না করলে খেতে অনেক বেশি মজার হয়। আর আপনারা জানেন আমি পাঙ্গাস মাছ অনেক বেশি পছন্দ করি। তো আমি এখানে কচুগুলোকে ছিলে নিচ্ছি। আপনারা স্ক্রিনেই দেখতে পাচ্ছেন আমি কচুগুলোকে কিভাবে ছিলে নিচ্ছি। আর আমি এখানে আজকে অনেক বড় বড় সাইজের কচু নিয়েছি। আর কচুগুলোকে আমি এভাবে ছিলে নিচ্ছি, তারপর এভাবে পিস পিস করে কেটে নিচ্ছি। পাঙ্গাস মাছের পরিবর্তে আপনারা এখানে যে কোনো ধরনের মাছ দিয়ে রান্নাটি করতে পারেন। তো আমার কচুগুলো ছিলে নেওয়া হয়ে গেছে আর আমি কচুগুলোকে এভাবে কেটে নিয়েছি। এ পর্যায়ে আমি কচুগুলোকে ভাপিয়ে নেব আর তার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এ পর্যায়ে কচুগুলোকে আমি ভালো মতো ধুয়ে নিয়েছি আর তারপর পানি ঝরিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি কচুগুলোকে সেই প্যানের মধ্যে দিয়ে দিলাম। আর যেহেতু কচুর পরিমাণ অনেক বেশি তাই একবারে সিদ্ধ করা যাবে না, আমি স্টেপ বাই স্টেপ কচুগুলো দিয়ে তারপর সেদ্ধ করব। আমি একদম শুরুতে যে কচুগুলো দিয়েছিলাম সেগুলো সেদ্ধ হয়ে গেছে। আর সেদ্ধ হওয়ার পর কচুগুলো কিন্তু একদম কমে যাবে। আর তারপর সেই কচুর উপরে আমি আরও একটা লেয়ার দিয়ে দিলাম। এ পর্যায়ে আমি ঢাকা দিয়ে আরও সেদ্ধ করে নেব 10 মিনিটের মতো। 10 মিনিট পর আমি দ্বিতীয় ধাপে যে কচুগুলো দিয়েছিলাম সেগুলোও মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি নাড়াচাড়া করে দিচ্ছি, উপরের কচু নিচে আর নিচের কচু উপরে দিচ্ছি, যাতে করে সবগুলো কচু প্রপারলি সেদ্ধ হতে পারে। আর এ পর্যায়ে আমি আরও একটি লেয়ার কচু অ্যাড করব। এভাবে আমি স্টেপ বাই স্টেপ কচুগুলো সেদ্ধ করে নেব। আর কচুগুলো সেদ্ধ হওয়ার পর একদম কমে যাবে। আর এ পর্যায়ে যদি আপনাদের বড় কোনো পাতিল থাকে তাহলে আপনারা একবারেই সেদ্ধ করতে পারবেন। তৃতীয়বারের মতো আমি সবগুলো কচু একবারে দিয়ে দিয়েছি। এ পর্যায়ে কচুগুলো ঢাকা দিয়ে আরও সেদ্ধ করব প্রায় 20 মিনিটের মতো।
20 মিনিট পর আমার কচু সেদ্ধ করা হয়ে গেছে। এখানে এক্সট্রা করে কোনো পানি দিতে হবে না। কচু থেকে যে পানি বের হবে সেই পানিতেই কচু ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। এ পর্যায়ে কচুগুলো নামিয়ে একটি স্ট্রেনারে রেখে কচুর পানিটা ঝরিয়ে নেব। আর তারপর আমি চলে যাব মূল রেসিপিতে। আমি kochu shak রান্না করার জন্য এখানে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। আর প্যানটি যখন ভালো মতো গরম হয়ে যাবে সে পর্যায়ে দিয়ে দেব পর্যাপ্ত পরিমাণে সরিষার তেল। তেল ভালো মতো গরম করে নিতে হবে, কারণ এখন আমি মাছ ভাজি করব। মাছ ভাজি করার তেলটা যদি ভালো মতো গরম না হয় তাহলে মাছগুলো ভেঙে যায়, কড়াই থেকে উঠানো যায় না, কড়াইয়ের নিচে লেগে যায়। তো এ পর্যায়ে আমি দিয়ে দিলাম মাছ, আর মাছগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। উল্টে পাল্টে মাছগুলোকে আমি ভেজে নিয়েছি। আর আগে থেকেই আমি মাছগুলোকে মরিচ, লবণ এবং হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। তো আমার মাছ ভাজি করে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি মাছগুলোকে উঠিয়ে একটি সাইডে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। এখন সেই একই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আর আমার মনে হলো তেল একটু কম হয়েছে, তাই এ পর্যায়ে আরও কিছুটা তেল অ্যাড করে দিলাম। এ পর্যায়ে পেঁয়াজগুলোকে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নেব। আর যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে আসে সে পর্যন্ত পেঁয়াজ ভেজে নেব। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে পানি, কারণ এখন আমি শুকনো মশলা অ্যাড করব। প্রথমেই দিয়ে দিলাম 1 টেবিল চামচ রসুন বাটা। আর এখানে শুকনো মশলার মধ্যে রয়েছে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া এবং জিরা গুঁড়া। আরও রয়েছে স্বাদমতো লবণ। এ পর্যায়ে সবগুলো মশলা ভালো মতো মিশিয়ে নেব। আর মেশানো হয়ে গেলে ঢাকা দিয়ে মশলাগুলোকে কষিয়ে নেব প্রায় 4 থেকে 5 মিনিট। 5 মিনিট পর এই 5 মিনিটের মাঝে আমি ঢাকাটা খুলে একবার নাড়াচাড়া করে দিয়েছিলাম। এ পর্যায়ে আবারও নাড়াচাড়া করে দিলাম। এখন অ্যাড করব সেই আগে থেকে ভাপিয়ে নেওয়া কচু। কচুর শাকগুলো আমি ভাপিয়ে তারপর এর পানিটা ঝরিয়ে নিয়েছি। অবশ্যই কচুর পানিটা ঝরিয়ে নেবেন, তা না হয় কচু কিন্তু গলাতে লাগবে। এ পর্যায়ে মশলার সাথে কচুগুলোকে ভালো মতো মিশিয়ে নেব। আমি কচুগুলোকে মশলার সাথে উল্টে পাল্টে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আর এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম করে ঢাকা না দিয়ে এভাবে ভাজা ভাজা করে রান্না করব। বারবার নাড়াচাড়া করে কচুগুলোকে রান্না করে নিতে হবে। এখন আর ঢাকা দেওয়ার প্রয়োজন নেই। এ পর্যায়ে দিয়ে দিলাম আগে থেকে ভাজি করে রাখা মাছ। ভাজা মাছগুলো দিয়ে কচুর সাথে মাছগুলোকে ভালো মতো মিশিয়ে নেব। আর আমি মাছগুলোকে হালকা একটু ভেঙে দিয়েছি।
এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ গরম মশলার গুঁড়া। এ পর্যায়ে সব কিছুর সাথে আবারও ভালো মতো মিশিয়ে নেব। গরম মশলার গুঁড়া দিলে কচুর শাকে দারুণ একটা ফ্লেভার অ্যাড হবে আর খেতেও অনেক বেশি মজার হবে। আমি মাছগুলোকে আবারও একটু ভেঙে দিচ্ছি যাতে করে মাছের পুরো ফ্লেভারটা কচুর শাকে ছড়িয়ে যেতে পারে। আর এভাবে করে দিলে মাছটাও খেতে ভালো লাগে আর কচুর শাকটাও খেতে ভালো লাগে। তবে আপনারা চাইলে মাছটা আস্তও রাখতে পারেন। আমি মাছগুলোকে ভেঙে দিয়েছি, এখন আর ঢাকা দেব না। আমি একটু চেক করে নিচ্ছি সব কিছু ঠিক আছে কি না। আমি চেক করে নিয়েছি সব কিছু ঠিক আছে। এই কচু শাকটা চুলার উপর রেখে যত ভাজা ভাজা করবেন কচু শাকটা খেতে তত বেশি মজা লাগবে। তো আমার কচু শাকটা হয়ে গেছে আর দেখতেই পাচ্ছেন কচু শাকে এখন কিন্তু কোনো প্রকার পানি নেই আর কচু শাকটাও পারফেক্টলি রান্না করা হয়ে গেছে। আমি গরম গরম একটি সার্ভিং বলে কচু শাকটা বেড়ে নিচ্ছি। তো দেখতেই পেলেন এটা রান্না করা কত সহজ আর খেতে কিন্তু অসম্ভব মজার। যারা কিনা kochu shak একদম পছন্দ করে না, আমার রেসিপি ফলো করে তাদেরকে রান্না করে খাওয়াবেন। আশা করি তারা খেয়ে অনেক বেশি প্রশংসা করবে। কেমন লাগলো আমার আজকের রেসিপি তা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমার রেসিপিগুলো ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজ ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন বন্ধুদের সাথে। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।